আছে, জুতো পরো। আমার এই ফোনটাতে এত সমস্যা হচ্ছে না, পুরানো ফোনটাতে আমি ইউটিউব ভিডিওটা আপলোড করি, এর ক্যামেরা কোয়ালিটিটাও অত ভালো না, পুরো ফ্রেশ ছবি আসে না, আর নেটওয়ার্কের জন্য খুব সমস্যা হচ্ছে। কয়েকদিন ভোর সবার এরকম সমস্যা হচ্ছে কি জানি না, মানে এক সপ্তাহের মধ্যে হচ্ছে। ভিডিও আপলোড করছি দুবার, মানে ডিলিট হয়ে যাওয়ার পর মানে থার্ডবারে আপলোড হচ্ছে, এরকম সমস্যাটা হচ্ছে। একেই তো ভিউজ কমে গেছে, প্রত্যেকদিন ব্লগ আমি দেওয়ার চেষ্টা করছি, তার মধ্যে আবার এরকম প্রবলেম। কেউ কি কমেন্ট করছো? কারো দেখতে পাচ্ছি না।
বসবো।
একটু বসবে নিবি রে।
আমার সাইকেল ধরো প্রথমে ছাউনি উল্টে পড়ে যাবে। জুতোর ভিতরে ছিল।
এ বাবা, চলো।
জয়ে না জয়ে নয়।
এটাই সাইকেল চড়ছে দেখো। এটা ব্যালেন্স খেলেও কিছু হবে না, কারণ হচ্ছে ডবল চাকা দেওয়া আছে তো। এই মিনি চাকা দেওয়া থাকলে ব্যালেন্স খেলে অসুবিধা থাকে না।
ও মজা।
এটা ভালো লাগছে। মিঠাইয়ের জন্য একটা সাইকেল কিনে দেবো আমি। মিঠাই সাইকেল চড়তে খুব ভালোবাসে। আমার বড় সাইকেল দেখলে ও চালানোর জন্য ছটফট করে। মিঠাই এদিকে আচ্ছা চলো, ওদিকে যাবে চলো, নাহলে এদিকেই যেতে পারতে। দোকানে যাচ্ছিলে নাকি?
না, সাইকেল চালা।
তাহলে নেমে ঠিক কর না, নেমে ঠিক করে না। মিঠাই দাও, তোমার জুতোটা পরিয়ে দিই।
আমার তো না ধরলে উল্টে যাবে দেখতে।
দাঁড়াও আমি এবারে
এটা কি রে? কি রে?
চলো, না ধরা দাদা চড়াবে চড়াবে চড়াবে, দাদা চড়াবে।
আমি আগে বসে দাঁড়া উল্টে যাবে। মিঠাই রাস্তা করে আমার এই রাস্তা,
দাদাকে এরম করে ধরো, দাদাকে।
আমার এই ভাঙা চোরা রাস্তায় সাইকেলটা চলে না, ওই ব্যালেন্স চাকা দুটো থেকে যায়।
বাবাই
বললাম মেয়ে পড়ে যাবে।
<laughs>
কতবার বলছি যে মেয়েকে নেবো, পারবে না ছেলে মানুষ।
ব্যালেন্স খেয়ে গেছে, ব্যালেন্স।
আবার ফের উঠে যাচ্ছে।
এটা এখানটা আসলে উঁচু নিচু না, চালাতে পারে না।
না লেগে যাবে এক্ষুনি।
না না, এর নিচেটা পেছনেটা ভারী হয়ে গেছে, সেজন্য ব্যালেন্স খেয়ে গেছে।
না, ও পারবে না, কেউ বললে ও পারবে না।
কত ওজন?
তোর মতো লাগে, তোর লাগবে।
ওই কত ওজন?
জানি না ওর কত ওজন।
মিঠাই, মিঠাই, আমি
ওটা আকাশ গেছে।
21 কেজি 900।
উল্টে যাবে,
বাবাই মম অনিতা হাই হ্যালো।
ও নিচে
গাড়ি ভেঙে যাবে, গাড়ি ভেঙে।
কি
না পড়ে যাবি।
দাদা সাইকেল চালাতে পারবে না।
ওর না, ওই
ও এমনি লাল বেলের মতন হয়ে গেছে, আর কোথাও পড়ে যাবে, মাথা লাগতো তো।
ওদের বডি
ওদের আসতে পড়েছে বলে তাই।
না না ও নেমেছে না, পেছনেটা পরে না, ওটা ও নেমেছে বলে হ্যাঁ ওর ওটা ভারী ছিল বলে সেই জন্য ও ব্যালেন্স খেয়ে গেছে।
পড়লে নেমে তুললো। না না,
পরে নে, ও ঠিকই নিয়ে যাচ্ছিল। কি
হ্যাঁ গাড়ি যাচ্ছে।
তুমি এখানে খেলা করো না, তুমি এখানে খেলা করো।
এই গাড়ি সাইকেল উল্টাবে না, ব্যালেন্স দেওয়া।
চলো আমরা ঘুরে আসি, চলো। কোথায় যাবে?
না গাড়িতে নাই, ওই পা উঁচু হয়ে যাচ্ছে,
আমি যাবো, দুজনে পায়ে পড়ি।
যাচ্ছে।
হ্যাঁ মিঠাই কোথায় যাচ্ছ? মিঠাই লেগেছে? মিঠাই লাগেনি তো? ওই করছে তো খালি, দেখো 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 দেখো, খালি দুষ্টুমি। আচ্ছা আচ্ছা, এই যে বনুটা দেখি তো কি করছে, দেখবে চলো তো। হ্যাঁ মিঠাই দেখো কেমন ভাবে দুষ্টুমি করে, আর একটু হারবে না, সবসময় কোলে। গাড়ি কোথায় চলছে মিঠাই? দেখো গাড়ি, গাড়ি আওয়াজ পাচ্ছ তুমি? মিঠাই জানো তো তোমাকে একটা গল্প শোনাবো, তুমি ভয় পাবে না? সত্যি? তুমি কার কাছে ভাত খেয়েছো? দিয়ার কাছে? চাঁদের কাছে? চাঁদ দাদা তো পড়তে গেছে।
খাবো
তুমি স্কুলে যাও।
খাবো দিয়া।
হ্যাঁ বললে তো তুমি। আমার মেসো হচ্ছে কিনা ছোট মাসিকে তাল কিনে দিয়েছে। ও আজকে নিয়ে যেতে বলেছে না?
আমি তো বললাম
আমি ওই ওখানে গেলাম, সেজন্য তো হলো না।
হয়নি, কালকে নিয়ে যাবি।
হ্যাঁ ঠিক আছে। কি মা? ও বাবা, কোথা থেকে পেয়েছো? আচ্ছা হাত দেবে না। বল
যাও না।
না না না, ওটা খেলার জিনিস না মিঠাই।
ছায়া।
না, ওটা খেলার জিনিস নয়। মিঠাই, আজকে তোমার জন্য জামা কিনে দিয়েছি। কটা জামা কিনে দিয়েছি তোমার জন্য? তিনটে? না, তোমার জন্য দুটো জামা কিনে দিয়েছি আর দুটো প্যান্ট। মানে কটা জামা হলো? তিনটে। দা ভিআইপি কি কই, কেমন আছো মিতালি? ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? আমার লাইফে কি সমস্যা হচ্ছে বুঝতেই পারছি না। 2-3 বার ধরে লাইভ অন করলাম, কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, ঠিক মতো লাইভটা কন্টিনিউ হচ্ছে না। লাস্ট হলো বাইরের দিকে এলাম, আমি কারোর SMS দেখতে পাচ্ছিলাম না, মানে আমি নিজের ফেসটাও দেখতে পাচ্ছিলাম না। একটা লাইভ মানে ফার্স্ট টাইম যে লাইভ এসেছিলাম সেটা আমি অন করছিলাম তো হচ্ছিলো না, সেই দেখে ফুচকা বাড়ি এসেছিলো, ফুচকা খেতে গেলাম। তো তারপরে আমার অন্য ফোনে দেখি না নোটিফিকেশান এসেছে যে আমার লাইভ কন্টিনিউ হচ্ছে। সেটাতে আমি কোনো কথাও বলিনি, মানে জাস্ট এমনি নর্মাল যেভাবে আমরা সময় কাটাই সেভাবেই কাটাচ্ছিলাম। তারপর দেখছি লাইভটা আমি কন্টিনিউ হয়ে গেছে। তো এখন আবার নতুন করে লাইভে এলাম। মিঠাই সোনা, হ্যাঁ মিঠাই সোনা এখন ওর সময় কাটাচ্ছে। মিঠাই মিঠাই সোনা সোনা, তোমার নাম কি বলে দাও তো সবাইকে। তোমার আর কাজ করতে হবে না, হাই বলে দাও সবাইকে, হাই বলো সবাইকে, এবার হাই বলো। হাই সোনা, মা ও বোন, love you my dear friend, খুব ভালো থেকো তোমরা, তোমাদের আশীর্বাদে সত্যি অনেকটাই ভালো আছে। ওটা তোমার মেয়ে ভাবি? হ্যাঁ এটা আমার মেয়ে মিঠাই সোনা। তুমি কোথায় ভাবি? মিঠাই মিঠাই আজকে চাঁদ দাদা কোথায় গেছে?
ঠাকুর।
হ্যাঁ, চলে গেছে?
তুই
কোথায় গেছে? আমার দিকে তাকিয়ে বলো, বুঝতে পারছি না।
এক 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 বাই বাই
বাবাই মম অনিতা, আমার নাম নিও। হ্যাঁ, তুমি আমার ফার্স্টেই কমেন্ট করেছিলে, তখনই আমি মনে হয় তোমার নামটা নিয়েছিলাম। এমডি রাজা, মিঠাই সোনাকে
না। হ্যাঁ।
কি আমার কমেন্ট পড়ছো না? আদিত্যা নাথ, হ্যাঁ পড়ছি দাদা ভাই। ভাবি লাইভে বেবিকে আনলে কি সমস্যা হয়? অনেক লাইভে দেখলাম। হাই সোনা মা মিঠাই, এটা কে এসেছে? এটা কে এসেছে? কে এটা? মাসি সাইকেল চড়বে, সবার কাছে বায়না থাকে। সবে স্কুল থেকে বাড়িতে ফিরলো। জানো আমার কপালটাও তোমার মতো, আমারও একটা মেয়ে আছে।
বস
ভগবান যে কেন করে আমাদের সাথে এরকম ভেবে উঠতে পারি না। আমি ইউটিউব ফেসবুক ভিডিওতে এসে আমি দেখেছি যে আমার মতো মানুষ অনেক রয়েছে। হয়তো দেখা গেছে যে আমার থেকে অনেক কষ্টেরও সময় কাটাচ্ছে তারা। সত্যি যখন শুনি না যে আমার মতোই কষ্ট পাচ্ছে কেউ, আমার মতোই সেম কারোর পরিস্থিতি, মনে হয় যে ভগবান আমার মতো কেন কারোকে কষ্ট দিল এরকম। আদিত্যনাথ, আমি লাইক দিলাম, thank you. সবাই একটা করে লাইক করে দিও। আজকে মিঠাইয়ের জন্য অনেক কিছু শপিং করেছি। গিয়েছিলাম একটু বাজারের দিকে একটা ডকুমেন্টসের জন্য, তো সেই কাজটা হয়ে যাওয়ার পর একটু শপিং করতে গেলাম। মিঠাইয়ের জন্য অনেক কিছু তো কিনলাম, কিনে নিয়ে বাড়িতে ফিরেছি। তো আজকে কোনো ভিডিও এডিটিং করা হয়নি, আবার লাইভে এসেছি এরকম সমস্যা। গত এক সপ্তাহ ধরে আমার ইউটিউব চ্যানেলে এত প্রবলেম হচ্ছে, মানে যখন সময় সাথ না দেয় না, সব দিক দিয়েই এরকম বিগড়ে যায়। বাবাই মম অনিতা, কষ্ট পেও না, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ গো, কষ্ট পেলেও কষ্টটাকে সহ্য করার ক্ষমতা রাখতে হবে।
দ্বিতীয়নাথ অন আছি, একটু পরেই আসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয়া ব্লগ, তুমি অনেক রোগা হয়ে গেছো। সব কিছু টেনশন, বাড়িতে কাজ হচ্ছে, আবার মানে কি বলবো, সব জিনিসপত্র এলট পালট, আর বাড়িতে কাজ হলে বুঝতে পারছো কাজেরও কোনো শেষ নেই। একটা কাজ সেরে ওঠে তো আরেকটা কাজ, তার উপর ছোট মিঠাই, আবার তার উপর বাইরের কাজগুলো আমাকে সারতে হয়। রোগা হয়ে গেলেই ভালো, এখন সবাই ডায়েট করে জিম করে রোগা হচ্ছে, আমি রোগা হয়ে গেছি, কালো হয়ে যাচ্ছি। আজ রোদে রোদে সারাক্ষণ ঘুরেছে। আর এই ভিডিওর ক্যামেরাটা প্রচুর খারাপ, মানে অরিজিনাল থেকেও কালো লাগে। প্রিয়া ব্লগ, তুমি অনেক রোগা হয়ে গেছে, আমি কমেন্টটা তো পড়লাম। কাকুলি বিশ্বাস, মিতালি তোমার কথা খুব আস্তে শোনা যাচ্ছে। এবার ক্লিয়ার শোনা যাচ্ছে? আমি একটু আস্তে আস্তে কথা মানে আমার এনার্জি নেই, আজকে সারাটা দিন বাইরে বাইরে কেটেছে, আর মানে জোরসে চিৎকার করে কথা বলো, সেই চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ দিদিভাই, একটু তো সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। বাবাই মা মনিতা, আজকে কি খেয়েছো? আজকে আমি বাইরেই খেয়েছি, অনেকটা বেলা হয়েছিল, গিয়েছিলাম, অনেকটা সময়ও লেগেছিলো। কাগজটা নেওয়ার জন্য, যেই কাগজটার জন্য আমি গিয়েছিলাম সেটা নিতে একটু সময় লেগেছিলো। তারপরে আবার মিঠাইয়ের জন্য একটু কিছু কেনাকাটি করলাম, তার জন্য একটু সময় লেগেছিলো। বাইরে আজকে মন চাইলো যে বাইরে খাই, তো খেয়েছি টুকিটাকি যা। কাকুলি বিশ্বাস, তোমার শরীরটা খুব খারাপ লাগছে। সত্যি শরীরটা মানে কি বলবো, এই উপোস করেছিলাম, তারপরে কালকে আবার বাড়িতে ঘরে ঢালাই পড়ছিল, তো রাত 9:30 পর্যন্ত কাজ চলেছে। এবার আজকে সকাল হতে ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়ে আবার আমি বার হলাম, কিছুক্ষণ আগে বাড়িতে ফিরেছিলাম। শরীরের অবস্থা খুবই খারাপ। আমি এটা এসেছে, এটা তো মাসির রুমাল তোমার, এটা মাসি।
হ্যাঁ।
তো এই কোথায় যাচ্ছিস? ফুচকা বাড়ি চলে গেছে
যাবি তো বেশি পিয়ম বেশি, পিয়মের বোন বেরিয়েছে,
মাসি, চলে যাচ্ছে কিন্তু।
পিয়ান্সি এসছে দেখবি।
তুমি কলেজে ভর্তি হয়েছো? হ্যাঁ, আমি কলেজে ভর্তি হলাম। অনেক ইচ্ছে ছিল জানো তো, বিয়ের পর থেকেই কন্টিনিউ কলেজটা হয়তো করতাম। আমাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম আমার হাজবেন্ড। তো সংসারটা পুরো একদম নিজের ওপর পড়ে গেছিলো বিয়ের পরে, তার উপর লকডাউনও পড়ে গেছিলো। সেই হিসাবে আমি কলেজটা কমপ্লিট করতে পারিনি। ফার্স্ট ইয়ারে গিয়ে ভর্তি হয়ে আর মানে কলেজটা কমপ্লিট করিনি। তারপরে 2 বছর আমি ফর্ম কেটেছি কিন্তু ভর্তি হইনি। প্রত্যেকদিন কলেজ যাওয়াটা সম্ভব ছিল না, আর মিঠাই অনেকটাই ছোটো ছিল। এখন তবুও একটু মিঠাই বড় হয়েছে। আমি প্রাইভেটে কলেজে ভর্তি হলাম যাতে আমাকে প্রত্যেক দিন না কলেজে যেতে হয়। মিঠাইকে এখন তো বেশি করে সময় দিতে হবে, তার জন্য আমি প্রাইভেটে কলেজে ভর্তি হলাম। ওটা আমার অনেক ইচ্ছা ছিল, আর সেই ইচ্ছাটাকে যে করে হোক পূরণ করার ছিল আর কি। তো প্রাইভেটে তাই ভর্তি হয়ে নিলাম। আর আমি অনার্স নিয়েছি। খুব ভালো করেছো। হ্যাঁ দিদিভাই, আর এগুলো সবটাই তোমাদের ভালোবাসার জন্যই হচ্ছে। বাবাই মা মনিতা আজকে না বিশেষ করে বার হয়েছিলাম একটা কাজের জন্য, যে একজন মানে একটা কাজের জন্য বলছিল। আমার তো এখন ইউটিউব বা ফেসবুকে আমি অতটা অ্যাক্টিভ থাকতে পারছি না, তো যার জন্য আমার ভিউজটা অনেকটা কমে গেছে। তো আমি একটা কাজের চেষ্টা করছি যাতে আমি কাজটা করতে পারি। এখন না যদি আমি কোনো কাজ করি, অনেক দিক দিয়ে অনেক রকমভাবে সমস্যায় পড়ে যাব। বাড়িতে তো একটু ঘর বাড়িটা ঠিক করছে বলে বাড়ির একটু পরিস্থিতিটা অনেকটাই ডাউন হয়ে গেছে। আর তার ওপর আমি মিঠাই যদি আবার অনেকটা দায়িত্ব বেড়ে যাবে, বুঝতেই পারছো কি বলতে চাইছো। তো সেই হিসাবে আমার একটা কাজের প্রয়োজন, যাতে আমার মিঠাইয়ের খরচাটা আমি নিজে চালাতে পারি। মিঠাই সোনা একটু হাই বলো। মিঠাইকে নিয়ে চলে গেছে ওর মাসি। কাকুলি বিশ্বাস, তুমি প্রতিদিন তোমার ব্লগ দেখার জন্য অপেক্ষা করি থাকি। আমি দেখেছি দিদিভাই, আমার প্রত্যেকটা ভিডিওতে তুমি কমেন্ট করো ফার্স্টে ভিডিও আপলোড করার পরেই। আর আমি ভিডিও না দিলে তো তুমি আমাকে বলেই থাকো যে কি হয়েছে, আমার শরীরটা খারাপ কিনা। জানি দিদিভাই, তোমার সাথে না কথা বলার সামনাসামনি খুব ইচ্ছা রইল, তোমার সাথে অনেক অনেক কথা বলবো, আর দেখা করার তো আরোই ইচ্ছা রইল। ক্যামেরাতে আমার ফেসটা আমার নিজের দেখেই কেমন হচ্ছে।
কেন বই আনে বলো দিদি?
আলোর অপোজিটে বসে আছি বলে আরো ক্যামেরাটা
আমার একটা ফোন this তো, খারাপ ফোন আমাকে দিবি? হ্যাঁ, পয়সা দেবো।
খারাপ ফোন নিয়ে পয়সা দিয়ে কি হবে?
খারাপ ফোন দে না, আমি খাই নেবো। আমি গরিব হয়ে বুঝতে পারছি না।
কোটি টাকার মালিক। কোটি,
20 টাকা মালিক হবো।
তুমি তো কোটি টাকাই মালিক। আমি আমার ওই ফোন দিয়ে লাইভটা দেখছিলাম, কেমন লাগছে। সেই মিঠাই আসছে। কি হলো মিঠাই, একটু হাই বলো সবাইকে, হাই বলো, হাই বলো।
আর একটু দাও না, আর একটু দাও না, মাথা পাকা হচ্ছে না, আমি একটু বলছি আর একটু দাও না।
এই অনুষি হাই বলতে বলো ওকে,
তুমি হাই করে দাও তো।
একটু হাই করো সবাইকে। এই যে একটু হাই বলতে বল মিঠাইকে।
হাই বলো, হাই বলো, হাই হাই বলো, হাই বলো, হাই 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 করো।
এই চন্দ্রটা হাই বলছে।
ছোড়া থাকি না।
মিঠাই তুমি বলো হাই,
আই দেখ
বলো না। আচ্ছা ছেড়ে দাও।
হরি।
কোথা থেকে এলিস হবে?
হ্যাঁ হ্যাঁ
কোথা থেকে এলিস হবে? মেলা হয়ে গেছে।
আমার বাচ্চা।
এই নোংরা মাথা নিয়ে মাথায় দিচ্ছে।
এই ওরকম না, ওরকম না, এইরকম।
পড়বে না কিন্তু।
শর্মিষ্ঠা হাই, হ্যালো হ্যালো দিদি ভাই।
ও মা।
আর।